হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের সংবিধান, এই অধ্যায় থেকে বাংলাদেশের সংবিধান চতুর্থ সংশোধন আইন, বাংলাদেশের সংবিধান পঞ্চম সংশোধন আইন, বাংলাদেশের সংবিধান ষষ্ঠ সংশোধন আইন এবং বাংলাদেশ সংবিধান সপ্তম সংশোধন আইন সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন বিষয় বাংলাদেশের সংবিধান অষ্টম সংশোধন আইন, বাংলাদেশের সংবিধান নবম সংশোধন আইন, বাংলাদেশের সংবিধান দশম সংশোধন আইন ও বাংলাদেশের সংবিধান একাদশ সংশোধন আইন সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব বাংলাদেশের সংবিধান অষ্টম সংশোধন আইন উনিশশো আটাশি সম্পর্কে। অষ্টম সংশোধন আইন উনিশশো আটাশি সালের নয় জুন অনুমোদিত হয়। এই সংবিধান সংশোধনী আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ উনিশশো বাহাত্তর সালের সংবিধানে বাংলাদেশকে গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে। বন্ধুরা, এই অষ্টম সংশোধনী আইনের প্রধান প্রধান ধারা বা বৈশিষ্ট্যগুলো হল: অষ্টম সংশোধনীতে এসে দুইয়ের ক অনুচ্ছেদে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকেই প্রাধান্য দেওয়া হয়। তবে তার সাথে সাথে বলা হয় অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। রংপুর, যশোর, বরিশাল, সিলেট, কুমিল্লা ও চট্টগ্রামে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের স্থায়ী বেঞ্চ স্থাপনের একটা বিধান করা হয়। অর্থাৎ এর আগ পর্যন্ত সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট ডিভিশনের স্থায়ী বেঞ্চ শুধুমাত্র ঢাকায় ছিল। পরবর্তীতে এই কয়েকটি জায়গায় অর্থাৎ যশোর, বরিশাল, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম ও রংপুরে এই জায়গাগুলোতে সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট ডিভিশনের স্থায়ী বেঞ্চ গঠনের ঘোষণা দেওয়া হয়। তবে উনিশশো উননব্বই সালের দুই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের এক রায়ে ঢাকার বাইরে প্রতিষ্ঠিত ছয়টি স্থায়ী বেঞ্চ গঠনের বিধান সংবিধান বহির্ভূত বলে ঘোষণা করা হয়।
এরপরে রাষ্ট্রপতির পূর্ব অনুমতি ছাড়া কোনো নাগরিক কোনো বিদেশি রাষ্ট্রের নিকট থেকে খেতাব, সম্মান, পুরস্কার বা ভূষণ গ্রহণ করতে পারবেন না বলে বিধান করা হয়। অর্থাৎ কোনো বিদেশি খেতাব নেওয়ার আগে রাষ্ট্রপতির পূর্ব অনুমতি নিতে হবে। এই বিষয়টি সংবিধানের সংশোধন করা হয়। এরপরে এই সংশোধন আইন ও সংবিধানের তিন ধারা পরিবর্তন করে বাংলা ভাষার ইংরেজি প্রতিশব্দ ঠিক করা হয় বাংলা, এবং পাঁচ ধারা পরিবর্তন করে রাজধানী ঢাকার ইংরেজি নাম ঢাকা এর পরিবর্তে স্থির করা হয় ঢাকা। বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশের সংবিধান নবম সংশোধন আইন উনিশশো উননব্বই সম্পর্কে। উনিশশো উননব্বই সালের ছয় জুলাই বাংলাদেশের সংবিধানের নবম সংশোধনী বিল তৎকালীন আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমেদ কর্তৃক চতুর্থ জাতীয় সংসদে উত্থাপিত হয়। বিলটি জাতীয় সংসদ থেকে দশ জুলাই গৃহীত হওয়ার পর এগারো জুলাই রাষ্ট্রপতি এই বিলে সম্মতি প্রদান করেন এবং এটি আইনে পরিণত হয়। এই বিল গ্রহণের পক্ষে দুইশো বাহাত্তর ভোট এবং বিপক্ষে কোনো ভোট পড়েনি। বন্ধুরা, এই নবম সংশোধনীর বৈশিষ্ট্য বা ধারাগুলো হলো প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট পদের মেয়াদ পাঁচ বছর করা হবে। একাধিক্রমে দুই মেয়াদের অধিক সময় কেউ রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকবেন না। তবে সংবিধানের পঞ্চান্ন অনুচ্ছেদের অধীনে প্রেসিডেন্টের কাজ করছেন এমন কোনো ব্যক্তির ক্ষেত্রে এই দফার কোনো কিছুই প্রযোজ্য হবে না। উপরাষ্ট্রপতির উদ্দেশ্য স্বাক্ষরযুক্ত পত্র দ্বারা রাষ্ট্রপতি পদত্যাগ করতে পারবেন। রাষ্ট্রপতি কিংবা উপরাষ্ট্রপতি পদে বহাল থাকা পর্যন্ত কেউ জাতীয় সংসদ সদস্য হবার যোগ্য হবেন না। রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদের জন্য নির্বাচন একই সাথে এবং একই সময় অনুষ্ঠিত হবে। নবম সংশোধনী প্রবর্তনের অব্যাহতি পূর্বে বিদ্যমান উপরাষ্ট্রপতি নিজ পদে বহাল থাকবেন। বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশ সংবিধান দশম সংশোধন আইন উনিশশো নব্বই সম্পর্কে। রাষ্ট্রপতি এইচ এম এরশাদের শাসনামলে উনিশশো নব্বই সালের জাতীয় সংসদের গ্রীষ্মকালীন বাজেট অধিবেশনে দশ জুন সংবিধান সংশোধন বিল সংসদে পেশ করা হয় এবং বারো জুন সংবিধানের দশম সংশোধনী বিল পাশ হয়। এই বিল পাশের সময় স্বতন্ত্র ও বিরোধী দলীয় সদস্যগণ ওয়াকআউট করেন। সংসদে এই বিলটি গৃহীত হয় দুইশো ছাব্বিশ ভোটে। উনিশশো নব্বই সালের তেইশ জুন বিলটি রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে আইনে পরিণত হয়। বন্ধুরা, এই দশম সংশোধনীর প্রধান প্রধান ধারা বা বৈশিষ্ট্যগুলো হলো: জাতীয় সংসদের দশ বছরের জন্য ত্রিশটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে।
যেটি উনিশশো বাহাত্তর সালে প্রণীত বাংলাদেশ সংবিধানের দশ বছরের জন্য পনেরোটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত ছিল। বন্ধুরা, এরপরে ছিল মেয়াদ শেষ হওয়ার তারিখের ছয় মাসের মধ্যে রাষ্ট্রপতি পদে নির্বাচন সম্পন্ন হবে। বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশ সংবিধান একাদশ সংশোধন আইন উনিশশো একানব্বই সম্পর্কে। একাদশ সংশোধনী অনুমোদিত হয় উনিশশো একানব্বই সালের দশ আগস্ট। সংবিধানে একাদশ সংশোধনটি আনা হয় উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর থেকে উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট পর্যন্ত। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের মাধ্যমে তিনি তখন অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তার বিভিন্ন সিদ্ধান্ত বা কার্যক্রমের বৈধতা প্রমাণের জন্য। বন্ধুরা, এজন্যই তৎকালীন আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী মির্জা গোলাম হাফিজ কর্তৃক জাতীয় সংসদে সংবিধানে এই সংশোধন বিল উত্থাপিত হয়। উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট জাতীয় সংসদে বাংলাদেশ সংবিধানে একাদশ সংশোধনী বিল পাশ হয়। এই বিলের পক্ষে দুইশো আটাত্তরটি ভোট পড়ে, বিপক্ষে কোনো ভোট পড়েনি। বন্ধুরা, একাদশ সংশোধনী আইনের বৈশিষ্ট্য বা ধারাগুলো হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একুশের এক অনুচ্ছেদে বলা হয়েছে যে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর তারিখের তদানীন্তন রাষ্ট্রপতি কর্তৃক উপরাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ এবং শপথ প্রদান ও তার নিকট পদত্যাগপত্র প্রদান বৈধ বলে গণ্য হবে। এছাড়া উক্ত তারিখ থেকে সংবিধানের একাদশ সংশোধনী আইন প্রবর্তনের তারিখ পর্যন্ত উক্ত উপরাষ্ট্রপতি এবং অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে তার প্রয়োগকৃত সকল ক্ষমতা, প্রণীত সকল আইন ও অধ্যাদেশ এবং প্রদত্ত, কৃত ও গৃহীত সকল আদেশ, কার্যক্রম এবং গৃহীত সকল ব্যবস্থা অনুমোদিত ও সমর্থিত হয়। এরপরে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একাদশ সংশোধনী আইন প্রবর্তনের পর এবং সংবিধান মোতাবেক নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে কার্যভার গ্রহণের পর উক্ত উপরাষ্ট্রপতি ও অস্থায়ী রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধান বিচারপতির কার্যভার ও দায়িত্ব গ্রহণ করতে পারবেন। বন্ধুরা, উপরাষ্ট্রপতি ও অস্থায়ী রাষ্ট্রপতি দায়িত্ব পালনের সময়কাল বিচারপতি হিসাবে তার কর্মকাল হিসাবে গণ্য হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অষ্টম সংশোধন উনিশশো আটাশি সালের নয় জুন অনুমোদিত হয়। উনিশশো উননব্বই সালের দুই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের এক রায়ে ঢাকার বাইরে প্রতিষ্ঠিত ছয়টি স্থায়ী বেঞ্চ গঠনের বিধান সংবিধান বহির্ভূত বলে ঘোষণা করা হয়। উনিশশো উননব্বই সালের ছয় জুলাই বাংলাদেশের সংবিধানের নবম সংশোধনী বিল তৎকালীন আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমেদ কর্তৃক চতুর্থ জাতীয় সংসদে উত্থাপিত হয়। রাষ্ট্রপতি এইচ এম এরশাদের শাসনামলে উনিশশো নব্বই সালের জাতীয় সংসদের গ্রীষ্মকালীন বাজেট অধিবেশনে দশ জুন সংবিধান সংশোধন বিল সংসদে পেশ করা হয় এবং বারো জুন সংবিধানের দশম সংশোধনী বিল পাশ হয়। একাদশ সংশোধনী অনুমোদিত হয় উনিশশো একানব্বই সালের দশ আগস্ট। সংবিধানে একাদশ সংশোধনটি আনা হয় উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর থেকে উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট পর্যন্ত।